কোথায় যেন আওয়াজ শোনা যায়। ভয় মানেই ডর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। porir kanna দ্বিতীয় পর্বতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। porir kanna দ্বিতীয় পর্ব শোনার জন্য সবাইকে অনুরোধ করা হলো। আশা করি গল্পটা শেষ পর্যন্ত শুনে যাবেন। তো আর কথা না পারিয়ে গল্পে ফিরে আসি। সুমনের ভাবির চিৎকারে তার ভাইসহ বাড়ির সবাই এসে জড়ো হন সেই রাতে। সবাই এসে জিজ্ঞাসা করায় সুমনের ভাবি সব ঘটনা খুলে বললেন। সুমনের ভাবি বলেন, আমি দেখলাম একটা নারী অবয়ব দরজা ভেদ করে রুমে ঢুকলেন। রুমে এসে আমার মেয়ের কাছে এসে ফিস ফিস করে বলতে লাগলেন, তোকে আমি নিয়ে যাব। সেই নারী অবয়বটা চুলগুলো অনেক বড় ছিল আর চোখগুলো জ্বলজ্বল করছিল। ভাবির মুখে কথাটা শুনে সুমন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি ওই রাতে এরকম একটা নারী অবয়বই দেখেছিলাম। এদিকে সেখানে আসা সবাই বলতে থাকে, তোমরা যাকেই দেখো না ওটা নিশ্চয়ই ভালো কিছু না। তোমাদের দুই ভাইয়ের দুটো মেয়ে সন্তানকে আগে মেরে ফেলেছে, এখন এই ছোট মেয়েটাকেও মেরে ফেলার চেষ্টা করছে। এই ছোট মেয়েটাকেও ওরা নজরে রেখেছে, ওর নজরে পড়ে গেছে। এর যেন কিছু না হয় সেজন্য বাস্তবে নিতে হবে। সবাই কথাগুলো বলে চলে যায়। এদিকে সুমনের ভাই ও ভাবি আর বাকি রাতটুকু না ঘুমিয়ে আদরের ছোট মেয়েটাকে বুকে নিয়ে বসে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ পর সকাল হলো। সকাল হতেই সুমনের বড় ভাই তার ছোট মেয়েকে নিয়ে মসজিদের ইমামের কাছে নিয়ে গেল। ইমামের কাছে গিয়ে ঝাড়ফুঁক দিয়ে নিয়ে আসেন। এই ঘটনার পর থেকে রাতে প্রায় সময় রাতের বেলা ওই মায়া কান্না শোনা যেত। এদিকে সুমনের পরিবারও বাচ্চাদের নিয়ে অনেক সাবধানে থাকতো। এভাবে কেটে যায় একটি মাস। এক মাস পরে হঠাৎ এক রাতে সুমনের বড় ভাই ভাবি একই রকম স্বপ্ন দেখেন। একই রকম স্বপ্ন দেখে ঘুম থেকে জেগে ওঠেন। তারা দুজনে স্বপ্ন দেখেন সেই নারী অবয়বটা ওদেরকে বলছে, বলছিলাম না তোদের বাচ্চাকে নিয়ে যাব, শেষেমেশে নিয়েই গেলাম। এরকম স্বপ্ন দেখার পর দুজনে উঠে দেখেন তাদের পাশে ছোট মেয়েটা নেই। ছোট মেয়েকে না দেখে চিৎকার চেঁচামেচি করা শুরু হয়। ওদের চিৎকারে বরাবর মতোই সবাই চলে আসেন। সবাই আসায় ওরা স্বপ্নের কথাগুলো বলেন। এ কথা বলে পরে বাচ্চাটিকে খুঁজতে থাকেন, কিন্তু আগের বারের মতো এই বাচ্চাটিকেও খুঁজে পাওয়া যায় না। এত ছোট বাচ্চাকে হারিয়ে কে ঠিক থাকতে পারে বলেন? বাড়ির সবাই বাকি রাতটুকু খুঁজতে থাকেন, কিন্তু কোথাও সে বাচ্চাটিকে পান না। এই ঘটনার পরে গ্রামের সবার মাঝে কথাটা জানাজানি হয়। দিনের বেলা অনেক খোঁজাখুঁজি করা হয়, কিন্তু বাচ্চাটিকে আর পাওয়া যায় না। সুমনের মেয়ের বাচ্চার লাশটা পুকুরে ভেসে উঠেছিল। এইভাবে পুকুরে জাল ফেলা হয়, কিন্তু সেখানেও বাচ্চাটিকে পাওয়া যায় না। এদিকে এই খবরও যায়।
পাশের গ্রামের মসজিদের ইমামের কানে। ওই সুমনদের বাড়ির কথা শুনে একজনকে দিয়ে খবর পাঠান আর বলেন ওনার সাথে যেন দেখা করেন। সেই ইমামের দেওয়া খবর পেয়ে সুমন ও তার বড় ভাই চলে যান সেই ইমামের কাছে। ইমামের কাছে যাওয়ার পর ইমাম নিজে থেকেই বলেন, আমি তোমাদের বাড়ি সম্পর্কে সব শুনেছি, লোকেরা বলেছিল আর বলাবলিও করছিল। আমার মনে হয় কি এখানে জিন পরি রিলেটেড কোনো সমস্যা আছে। ইমাম হুজুরের মুখে কথাটা শুনে সুমন বলেন, হ্যাঁ হুজুর, খুব সমস্যায় আছি, আপনি কি পারবেন এই সমস্যা সমাধান করতে? সুমনের কথায় ইমাম সাহেব বললেন, না আমি পারবো না, কিন্তু তোমাদের পরিবারের কথা ভেবে আমি একজন আলেমের খোঁজ দিতে পারি। ও আমার ছাত্র, এখন একটা মাদ্রাসায় শিক্ষক হিসাবে আছেন, পাশাপাশি দু একজন জিন পরি ধরা রুগী চিকিৎসাও করেন। আমি তোমাদের ওর ঠিকানা দিচ্ছি, ওর নাম রহমত, অনেকে রহমত হুজুর বলে ডাকেন। ও সাধারণ কারো বাড়িতেও যান না, জিন পরি ছাড়ানোর কাজও তেমন একটা করেন না। তোমরা ওর কাছে গিয়ে আমার কথা বলবা, আমার কথা বললেই হবে। ইমাম হুজুরের কথায় সুমন ও তার বড় ভাই সালাম জানিয়ে সেই হুজুরের ঠিকানায় চলে যান। ওরা রহমত হুজুরের কাছে যাওয়ায় উনি সুমন ও তার ভাইকে সালাম দিয়ে জিজ্ঞাসা করেন, কে আপনারা, আমার কাছে কেন এসেছেন, কারণ কি? ওনার কথার জবাবে সুমন বলেন, আপনার যে শিক্ষক ইমাম হুজুর আমাদেরকে পাঠিয়েছেন, বলেছেন আপনার কাছে আসার জন্য। ইমাম হুজুর পাঠিয়েছে কথাটা শুনে রহমত হুজুর বলেন, ও আপনাদের হুজুর পাঠিয়েছে? আচ্ছা, কেন পাঠিয়েছে আপনাদের আমার কাছে, সব খুলে বলুন। তখন সুমন ও তার বড় ভাই সব ঘটনা খুলে বলে রহমত হুজুরকে। উনি সব ঘটনা শুনে বলেন, আপনার পরিবারের উপর খারাপ কিছু আবির্ভাব হয়েছে, এটা আপনাদের খোঁজ নিয়ে জানতে হবে। আপনারা একটা কাজ করুন, আপনারা আজকে চলে যান, আমি আগামীকাল ইনশাল্লাহ আপনাদের বাড়িতে যাব। যদিও আমি তেমন কারো বাড়িতে যাই না, কিন্তু আমার ওস্তাদ আপনাদের পাঠিয়েছে, ওনাকে তো সম্মান করতেই পারি। আমি কালকে আপনাদের বাড়িতে যাব, তখন সব কিছু জানতে পারবো। হুজুরের কথায় সুমন ও তার বড় ভাই বাড়িতে চলে যান। বাড়িতে গিয়ে অপেক্ষা করেন পরের দিনের জন্য। যাই হোক, কথা মতো পরের দিন সেই রহমত হুজুর আসেন সুমনদের বাড়িতে। সুমনদের বাড়িতে সবাই অনেক চিন্তিত, কি হয় কি না হয়, হুজুর কি তাদের বাচ্চাদের খোঁজ দিতে পারবে? হুজুর আসায় সুমন বসতে বলেন। হুজুর বসে সবাইকে উদ্দেশ্য করে বলেন, আমি আমার সাথে থাকা সব থেকে শক্তিশালী যে জিনটা আছে ওনাকে দিয়ে আপনাদের পরিবারের সমস্যা খুঁজে নেওয়াই। আমার সাথে 7 জন জিন থাকে, ওরা আমার বন্ধুর মতো। ওদের মধ্যে যার শক্তি বেশি আমি ওনাকে বলি আপনাদের পরিবারের উপর কি কারণ এইসব ঘটেছে সেই ঘটনা খুঁজে বের করতে। আমার কথা মতো উনি খোঁজ নিয়ে আমাকে যেটা বলেন সেটা শুনে আপনারা সবাই অবাক হবেন। আপনারা রাতের বেলা যে মায়া কান্না শোনেন সেই কান্না করে একটা পরী, ওর নাম মরিয়ম। এই মরিয়ম পরী যে সে পরী নন, খুব শক্তিশালী একটা পরী। সে মূলত আপনাদের পরিবারের কোনো সন্তান মেয়েকে বড় হতে দেবে না। আপনাদের পরিবারের ছেলে সন্তান হলে তার কোনো সমস্যা হবে না, কিন্তু মেয়ে সন্তান জন্ম নেওয়ার কয়েক মাসের মধ্যেই সেই মরিয়ম পরী তাকে নিয়ে যাবে আর মেরে ফেলবে। রহমত হুজুরের মুখে কথাগুলো শুনে সুমনদের বাড়ির সবাই অবাক হন আর হুজুরকে জিজ্ঞাসা করেন, কেন কেন এরকম সমস্যা শুরু হলো? তখন হুজুর বলেন, এটা একটা অভিশাপ। এই অভিশাপ আপনাদের পরিবারের আগমন হয়েছে আপনাদের দাদার কর্মের জন্য। হুজুরের কথায় সুমন বলেন, দাদার জন্য মানে? তখন হুজুর বলেন, হ্যাঁ, আপনাদের দাদার জন্য। আপনারা এটা কি জানেন বা শুনেছেন আপনাদের দাদা কবিরাজ ছিল? তখন সুমন ও তার বড় ভাই বলেন, হ্যাঁ, আমার বাবার মুখে শুনেছি আমাদের দাদা একজন কবিরাজ ছিল। ওদের কথাই রহমত হুজুর বলেন, আপনাদের কবিরাজ দাদার একটা ভুল কাজের জন্য এখন আপনাদের পরিবারের উপর মরিয়ম পরীর অভিশাপ লেগেছে। হুজুরের কথায় সবাই বলেন, হুজুর আমাদের সব ঘটনা খুলে বলেন, ঠিক কি হয়েছে বলুন তো আমাদের। সবার কথায় হুজুর বলতে শুরু করলেন। হুজুর বললেন, আপনাদের দাদার নাম কি? তখন সুমন বললেন, আমার দাদার নাম ছিল জলিল। তখন রহমত হুজুর বলেন, আপনাদের জলিল দাদা যখন যুবক তখন উনি কবিরাজ ছিলেন না, অন্য সব সাধারণ ছেলেদের মতোই ছিল। জলিল দাদার একজন বন্ধু ছিলেন, ওনার নাম কি জানেন? তখন সুমনের ভাই বলে, হ্যাঁ, ওনার নাম করিম। আমার দাদা জলিল ও করিম দাদা ভালো বন্ধু ছিলেন, এটা নাকি গ্রামের সবাই জানতো। দুজনে যেখানে যেতেন একসাথে যেতেন। দুজনকে ঘিরে অনেক স্মৃতি জড়িয়ে আছে। বাবা বলতো, ওদের দুজনের কথা আমি ছোটবেলা শুনতাম। সুমনের বড় ভাইয়ের মুখে কথাটা শুনে হুজুর বললেন, হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, ওরা দুজন খুব ভালো বন্ধু। আড্ডা দেওয়া, খেলাধুলা, হাট বাজার সব কিছু একসাথে করত। আগেকার যুগে মানুষজন রাস্তাঘাট এতটা উন্নত ছিল না, বেশিরভাগ সময় মানুষেরা হেঁটে হেঁটে চলাফেরা করত। একদিন পাশের দুই গ্রামে পরের গ্রামের যাত্রাপালা বসে। আপনাদের জালাল দাদা এবং করিম দাদা দুজনেই ঠিক করেন তারা যাত্রাপালা দেখতে যাবে। কথা মতো দুজনে তাই করে। বিকেলবেলায় দুজনে রেডি হয়ে চলে যায় যাত্রা দেখতে। সেখানে যাবার পর যাত্রাপালা দেখতে দেখতে বেশ রাত হয়ে যায়। তখনকার রাত সময় 8টা থেকে 9টা, মানে অনেক রাত। দুজন যখন বুঝতে পারেন খানিকটা বেশ রাত হয়েছে, তখন দুজনে বাড়ির উদ্দেশ্যে রওনা করেন। জ্যোৎস্না রাত, তাদের হাঁটতে কোনো সমস্যা হচ্ছিল না। দুজনে গল্প করছে আর হাঁটছে। দুজনে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা গ্রামের নিচে দুটো সাপ দেখতে পান। সাপ দুটো ছিল অন্য সাপদের থেকে আলাদা। এগুলো একদম সাদা রঙের সাপ। এরকম সাদা সাপ দেখে দুজনে বেশ অবাক হন। সাপগুলো তাদের যাবার রাস্তায় ফনা তুলে দাঁড়িয়ে আছে। এই দেখে করিম সে কি করে, পাশে থাকা একটা গাছের ডাল ভেঙে সেই সাপ দুটোকে আঘাত করতে থাকে। এমন অবস্থায় জলিল দাদা করিমকে বলে, এ কি করছিস, মারিস না, থাম। কথাটা বলে সে করিমের হাত থেকে লাঠিটা কেড়ে নিয়ে করিমকে বলে, আরে সাপ দুটোকে মারিস কেন? রাতের বেলা না জেনে কোনো কিছুতে আঘাত করা ঠিক না। তাছাড়া সাপ দুটো দেখতে কত সুন্দর, এরকম অদ্ভুত সাপকে আগে কখনো দেখেছিস? কথাটা বলে জলিল দাদা সাপ দুটোকে একটু ঝোপঝাড়ের মতো জায়গায় রেখে পাশের নিচু জমি থেকে পানি এনে সেই সাপ দুটোর উপরে ছিটিয়ে দিলেন। এভাবে বেশ কিছুক্ষণ পানি ছিটানোর পর সেখানে সাপ দুটোকে রেখে ওরা বাড়িতে চলে আসেন। রাস্তায় আর তাদের সাথে কিছু ঘটেনি, সব স্বাভাবিক ছিল। এই ঘটনার 2 থেকে 3 দিন পর একদিন বাজার থেকে বাড়িতে ফিরছিলেন জলিল দাদা। সেদিন বাজার থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যায়। জলিল দাদা বাড়িতে আসার সময় হঠাৎ তার সামনে বিশাল বড় একটা অবয়ব দেখতে পায়। অবয়বটার পরনে ছিল সাদা জুব্বা আর চুল ও দাড়ি ছিল অনেক লম্বা। রাতের বেলা এরকম বিশাল আকারে অবয়ব দেখে জলিল দাদা তো ভয়ে চিৎকার করতে যাবে, ঠিক তখনই সেই অবয়বটা নরম কণ্ঠে বলে, জলিল ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তোমার সাথে দেখা করতে আসলাম কারণ তোমাকে অনেক ধন্যবাদ দিতে। তুমি আমার বড় একটা উপকার করেছো। সেই অবয়বের কথায় জলিল দাদা সাহস করে বলেন, উপকার? আমি আবার আপনার কোন উপকার করলাম? তখন সেই অবয়ব বলেন, মনে করে দেখো, আজ থেকে 2 থেকে 3 দিন আগে রাতের বেলা তোমার বন্ধু যখন দুটো সাপকে আঘাত করেছিল, পরে তুমি সেই সাপ দুটোকে ঝোপঝাড়ে রেখে দিয়েছিলে। তুমি তোমার বন্ধুকে বাধা না দিলে ও সাপ দুটোকে মেরেই ফেলতো। সেই সাপ দুটো নর্মাল কোনো সাপ ছিল না, সেই সাপ দুটো ছিল জিন, আর ওরা ছিল আমার দুই ছেলে। আমি হলাম জিনদের সর্দার। তুমি আমার ছেলেদের বাঁচিয়েছ, সেই জন্য তোমাকে ধন্যবাদ দিতে আসলাম। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার ছেলেদের বাঁচিয়েছ, সেজন্য তোমাকে কিছু উপহার দিতে চাই। তুমি কি চাও বলো? সেই জিন সর্দারের কথায় জলিল দাদা বলেন, না না, আমার কিছু চাই না, উপকারের প্রতিদান হিসেবে কিছু নিতে নেই। আপনাদের জলিল দাদার কথায় সেই জিন সর্দার খুশি হন আর জলিল দাদাকে বলেন, জলিল, তোমাকে আমি একটা কয়েন দিলাম, এই যে নাও। আর তোমাকে কাল থেকে কবিরাজ শেখানো হবে, সেটা আমার অনুগত জিনেরা তোমাকে শেখাবে। তুমি কবিরাজি শিখে মানুষের উপকার করবে। তোমাকে যে কয়েনটা দিলাম, তুমি এটা সবসময় তোমার সাথে সাথে রাখবে। তুমি কবিরাজগিরি করবে, তোমাকে সাহায্য করব আমি। তুমি শুধু জিন পরি ধরা কারো বাড়িতে যাবে, বাকি যা করা লাগে আমরাই করব। তবে হ্যাঁ, আমার কথা তুমি কাউকে বলতে পারবা না। তো বন্ধুরা, আরও অনেক ইতিহাস আছে, অবশ্যই জানতে হলে porir kanna তৃতীয় পর্ব আপনাদের শুনতে হবে। তো কেমন লেগেছে porir kanna দ্বিতীয় পর্ব, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে তৃতীয় পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।